নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজের নিজের কাজে আছেন। প্রতিবারের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নূপুর আছি আপনাদের সাথে। এই রিডিং কিন্তু টাইমলেস রিডিং এবং প্রতিটা রাশির মানুষের জন্য। এখানে কিন্তু জেন্ডারের ভেদাভেদ নেই, অর্থাৎ যে কোনো জেন্ডারের মানুষ হন না কেন আপনি এটি দেখতে পারবেন। Single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার, প্রত্যেকে এটি দেখতে পারবেন এবং এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই এখানে ধর্মের কোনো বাধা নেই। তো এটি যেহেতু জেনারেল রিডিং, বলে রাখি যেহেতু জেনারেল রিডিং তাই মেলবার চান্স কিন্তু 90%, তাই প্লিজ কেউ টেনশন করবেন না, প্লিজ কেউ মন খারাপ করবেন না কেন আপনাদের সাথে পুরোটা মিলছে না, কারণ এটা জেনারেল রিডিং, এটা সবার জন্য, তাই যতটুকু নিজের সাথে মিলছে ততটুকু নিজের সঙ্গে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। এটা কিন্তু প্রত্যেকের সিচুয়েশনের ওপর ডিপেন্ড করে কার সাথে কতটা মিলবে এবং তার সাথে ভাইব্রেশন। আপনিও নিজে পজিটিভ থাকুন, নিজের ভাইব্রেশনকে হাই রাখুন, আপনাদের সাথেও মিলবে। তো চলুন রিডিংয়ে যাব। তার আগে বলে রাখি, এখনও অবধি চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। এবং যদি আমার কাছে আপনারা পার্সোনাল রিডিং করাতে চান, নিজেদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান এবং সেই সাথে গাইডেন্স পেতে চান, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কারোর উপর ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে অথবা যদি চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদিতে সমস্যা হয়ে থাকে, জীবনের প্রতি ক্ষেত্রে সমস্যা, কোনো কিছুতেই আপনি পেরে উঠছেন না, সব দিক থেকে আপনার সমস্যামূলক অবস্থা, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে নিই আজকে রিডিংয়ে ইউনিভার্স আপনাদের জন্য কী রেখেছে। Thank you universe, thank you dear spirit guides, please guide me, please guide me. Thank you universe, thank you dear spirit guides, thank you, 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 thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য রিডিংটি ভালোভাবে করতে পারি। Thank you dear angels, thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you. এটি আপনার এনার্জি এবং এটি আপনার পার্টনারের এনার্জি। তো দেখব এই দুটি এনার্জিতে কি রয়েছে।
এই মুহূর্তে আপনি কোনো বিষয় নিয়ে অতীব চিন্তিত। অনেক দিন ধরে আপনি আপনার ইমোশনকে কন্ট্রোল করার চেষ্টা করেছেন। রাগ, হতাশা, দুঃখ, ভেতরে জমে থাকা কষ্ট যন্ত্রণাকে আপনি রীতিমতো দমিয়ে রাখছেন, যাতে কেউ আপনার ভেতরে কি চলছে সেটা যেন দেখতে না পায়। মানে একরকম নিজের ইমোশনকে হাইড করা বলতে পারেন। আপনি হয়তো ভেতরে ভেতরে ভীষণভাবে ভেঙে যাচ্ছেন, ভীষণভাবে আপনি কষ্টে রয়েছেন, বাট নিজেকে অনেক কষ্টে আপনি সামলাচ্ছেন, অনেক কষ্টে আপনি আপনার নিজেকে সামলে রাখছেন। এবং কোথাও না কোথাও হয়তো আপনি ভেঙে গেলেও আপনার এখনও অবধি সেই ক্ষীণ একটা আশা যেন রয়ে গিয়েছে মনে, যে না, সব কিছু যেন ঠিক হবেই, সব কিছু জীবনে আবারও ঠিক হবে। এই আশা আপনার মনে এখনও অবধি, এই আশার প্রদীপটি, আশার কিরণটি এখনও পর্যন্ত রয়েছে। এবং আপনি নিজেকে অনেক কষ্টে সামলাচ্ছেন, অনেক কষ্টে নিজেকে কিন্তু সাহস সঞ্চয় করে রাখছেন। আপনার পার্টনার এনার্জিতে দেখি, আপনার পার্টনার কিন্তু কোনো কারণে এই Relationship থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন। পার্টনার কোনো কারণে এই Relationship থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন। তার মধ্যে এই যে রিলেশন, হঠাৎ করে আপনি যেন ইমোশনের অনেক ঘাটতি দেখতে পাচ্ছিলেন, যে মানুষটা Relationship আপনার সাথে নিজে যেচে পড়ে করেছে, নিজে আপনাকে মানে প্রপোজ করেছে বা যা কিছু আপনার সাথে নিজের তরফ থেকে এগিয়ে এসে Relationship এ এসেছিল, অনেক কেয়ার করতো, সেই মানুষটার মধ্যে এতখানি ঘাটতি দেখা গিয়েছিল, সেই মানুষটা এতখানি আপনার থেকে বিমুখ হয়ে গিয়েছিল, দূরে চলে গিয়েছিল যে মানে বলার অপেক্ষা রাখে না। এই মানুষটার দেওয়া কষ্ট আপনাকে যেভাবে আঘাত করেছে, যেভাবে আপনাকে ব্যথিত করেছে, মানে অন্য কিছুতে আপনি এতখানি কষ্ট পাননি জীবনে, এতটাই আপনি হার্ট হয়েছিলেন যে হঠাৎ করে তার আপনাকে কোনো কারণ না জানিয়ে দূরে সরে যাওয়া, এবং একটা বা দুটো হয়তো মেসেজ করছেন, আপনি হয়তো মেসেজ করলেও উনি রিপ্লাই করছেন না, কখনো হয়তো ব্লক করে দিচ্ছেন, ইচ্ছা হলে হয়তো আনব্লক করছেন, এবং আপনি জানতেও হয়তো পেরেছেন যে পরিচিতদের মারফত যে তিনি কোনো Relationship এ জড়াননি, তিনি বিয়ে করেননি, অথচ তিনি কোনো একটা কারণে আপনার থেকে দূরে সরে আছেন এবং সেই কারণটা কি আপনি জানতে পারছিলেন না, কারণ আপনার কাছে আপনার পার্টনার ডিসক্লোজই করেননি ব্যাপারটাকে। তো এখানে কিন্তু সেই ইমোশনাল ল্যাক অফ ইমোশন কিন্তু ছিল, এবং এই মানুষটা হঠাৎ করে আবার আপনার জীবনে নতুন করে তার যেন আবির্ভাব, কারণ নতুন করে যেন তিনি আবার Relationship টাকে শুরু করতে চাইছেন বলে আপনার মনে হচ্ছে। সেই লাভকে, সেই কেয়ার, সেই আবার নতুন করে আপনার সাথে কথা বলতে চাওয়া, আপনাকে সে একই রকম ট্রিট করা, যেরকমভাবে তিনি আপনার সাথে আগেও কথা বলতেন, আগেও আপনার সাথে যেভাবে মিশতেন, সেইভাবে আপনার খোঁজ খবর রাখা, সেগুলি যেন করতে চাইছেন। এবং আপনি কোথাও একটা হালকা হিন্ট পাচ্ছেন যে হয়তো এই মানুষটি আবারও আপনার সাথে সম্পর্কটাকে নতুন করে শুরু করতে চাইছে কোথাও।
কিন্তু কেন? এর মাঝখানের দিনগুলোতেই বা কি হয়েছিল, কি সেই কারণ, কেন তিনি এইভাবে আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, কেন তিনি হঠাৎ করে ফিরলেন, দেখব রিডিংয়ের মাধ্যমে কি সেই কারণ যেটার জন্য তিনি চলে গিয়েছিলেন। আবারও তিনি চলে যাবেন না তো? দেখে নেব। চলুন দেখে নিই কি আছে। এই ব্যক্তি অনেক দূরে চলে গিয়েছিলেন আপনার থেকে, অনেক দূরে, হয়তো আউট অফ স্টেশন বলতে পারেন, আউট স্টেশন ছিলেন, হয়তো স্টেটের বাইরে ছিলেন, এরকম কিছু, আপনার সাথে কন্ট্যাক্টেই ছিলেন না এবং কোনো একটা কারণে তিনি নিজেকে এইভাবে দূরে সরিয়েছিলেন। কোনো কথা কাটাকাটি আপনাদের মধ্যে হয়ে থাকতে পারে, যেটা হয়তো আপনার মনে হচ্ছে তুচ্ছ, কিন্তু এই মানুষটা প্রচণ্ড পরিমাণে ইমোশনাল বা প্রচণ্ড পরিমাণে হয়তো কি বলবো, অনেকে হয় না অল্প কথায় হার্ট হয়ে যায়, অল্প কথায় অনেকের সেলফ রেসপেক্টে যেন আঘাত আসে, এরকম মানে খুব অল্পেই প্রেস্টিজ যেন পাংচার হয়ে যাচ্ছে, এরকম অবস্থা অনেকে থাকেন যে ছোট আপনি ছোট্ট একটা কিছু বলে দিলেন, তার অমনি রাগ হয়ে গেল, অমনি মনে লেগে গেল যে ও বাবা আমাকে এরকম করে বললো, মানে তিলকে তাল করে দেখা আর কি, এরকম পরিস্থিতি হয়েছিল। এবং এই ব্যক্তি কিন্তু নিজেকে অনেকটা দূরে সরিয়ে রেখেছিলেন আপনার থেকে, এবং এই ব্যক্তি ভেতরে ভেতরে কষ্টও পাচ্ছিলেন। তার মনে হচ্ছিল যে দূরে চলে যাওয়াটাই একমাত্র পথ বা একমাত্র সমাধান। সেই সাথে ফিনান্সিয়াল ক্রাইসিস তো একটা ছিলই, যে financial crisis in the sense হয়তো তার চাকরিতে সমস্যা হচ্ছিল, হয়তো সেই মুহূর্তে তার জব ছিল না, জব চলে গিয়েছিল, বা বিজনেসে হয়তো কোনো রকম টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছিল। তিনি কোনো কিছু বুঝে উঠতে পারছিলেন না যে কোনটা তিনি সামলাবেন, আসলে Relationship কে সামলাবেন, Relationship কে ঠিক করবেন, নাকি নিজের কেরিয়ারকে আগে সামলাবেন। অবভিয়াসলি তিনি নিজের কেরিয়ারটাকে বুকে পাথর চেপে নিজের কেরিয়ারটার দিকে ফোকাস করেছিলেন, অনেক মেহনত করেছেন, অনেক হার্ডওয়ার্ক করেছেন, দিনের পর দিন তিনি খেটেছেন, কষ্ট করেছেন এবং আপনাকে মনে করে চোখের জল ফেলেছেন। এটাই হয়েছে এই যে Relationship এ। এবং তিনি যেন আপনার মনে হচ্ছিল তিনি আপনাকে ভালোই বাসেন না, তিনি আপনার প্রতি কোনো কেয়ার দেখান না, তিনি হয়তো অন্য কোথাও চলে গিয়েছেন, বাট এখানে কোনো একটা জায়গায় তিনি হয়তো চলে গিয়েছিলেন, বেশ দূরেই বলতে পারেন। এবং আবারও হয়তো আপনার সাথে কন্ট্যাক্ট হয়ে থাকতে পারে ও অনলাইন কোনো মাধ্যমে, যেমন হোয়াটসঅ্যাপ হতে পারে, ফেসবুক হতে পারে, মানে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে হয়তো আপনাকে যোগাযোগ করে থাকতে পারে বা নতুন করে খোঁজ খবর রাখতে পারে আপনার। এখনও আপনার কাছে আসেননি বা আপনার সাথে নতুন করে দেখা করেননি, কিন্তু হয়তো আপনার সাথে একটা ছোটোখাটো কথা শুরু হলেও হয়ে থাকতে পারে।
ইয়েস, এই যে সমস্ত ব্যাপারটা, এই যে তিনি হার্ট ব্রেক করে চলে গিয়েছিলেন, আপনাকে কষ্ট দিয়েছেন, সঙ্গে নিজেও কষ্ট পেয়েছেন, এই পরিস্থিতিটা মানে দুরন্ত রকমের একটা হার্ট পেন তিনি তো আপনাকেও দিয়েছেন এবং নিজেও কিন্তু ভোগ করেছেন। আপনি একা কষ্ট পেয়েছেন এমন নয়, এই ব্যক্তিও কিন্তু সেই সাথে কষ্ট পেয়েছেন। কারণ এনার মনে হয়েছিল যে আমি এই Relationship এ আমার কোনো জায়গায় নেই, আমাকে অপমান করা হয়েছে বা অপদস্থ করা হয়েছে বা কোনো কিছুতে তার হয়তো নিজেকে মনে হয়েছিল তার রেসপেক্ট কোনো জায়গায় ক্ষুণ্ণ হয়েছিল, মান সম্মান হানি হয়েছিল বা এরকম কিছু যেটা আপনি বলেছেন বা কিছু এইরকম কোনো কারণে, এবং সেই কারণে কিন্তু তিনি আপনাকে ছেড়ে চলেও গিয়েছিলেন। এবং প্রচণ্ড নস্টালজিক ফিলিংস, প্রচণ্ড কষ্ট, ডিপ্রেশন সব কিছু তিনি কাটিয়েছেন, একা হাতে হ্যান্ডেল করেছেন আপনার থেকে দূরে থেকে, এবং সেই সাথে কেরিয়ারের সমস্যা, ঠিক আছে, ফিনান্সিয়াল ক্রাইসিসও সামলেছেন এবং প্রচণ্ড হার্ডওয়ার্ক করেছেন। এবং অবশেষে কিন্তু অনেক বন্ধু বান্ধবের সাথে তিনি যুক্তও হয়েছেন সোশ্যাল মিডিয়ার মারফত, এবং তার হাতে কিন্তু প্রচুর অপশনস ইন the sense আমি কিন্তু অনেক প্রেম করছেন একথা বলছি না, অনেক অপশনস মানে কি এখানে তার হাতে কিন্তু মানে নতুন করে যোগাযোগ হচ্ছে অনেক বন্ধু বান্ধবের সাথে, পুরনো বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ হচ্ছে, এবং আপনার তার কাছে কিন্তু অনেক কাজের অপরচুনিটি আসছে, ভালো ভালো অফার আসছে, এই সমস্ত দিক থেকে কিন্তু প্রচুর অপরচুনিটি তিনি পাচ্ছেন। এবং এই যে একটা পেনফুল সিচুয়েশন, টোটাল যেটা পেনফুল সিচুয়েশন, টোটাল যেটা মেস ক্রিয়েট করেছিলেন, যেটা এই আপনাকে না বলে চলে যাওয়া বা আপনার সাথে যোগাযোগ না করা, এটা কিন্তু একটা এন্ডিং হতে চলেছে। Because তিনি কিন্তু আস্তে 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 এই মানে যে দেওয়াল তিনি তুলেছিলেন আপনাদের মাঝে, তিনি কিন্তু আস্তে আস্তে সরাবার চেষ্টা করেছেন। কারণ যত তার ফিনান্সিয়াল ক্রাইসিস হিল হয়েছে, তার কেরিয়ারের সমস্যা দূর হয়েছে, এবং যত তিনি আপনার প্রতি ফিল করেছেন, নস্টালজিক ফিল করেছেন, আপনার প্রতি যত তার আকর্ষণ অনুভব হয়েছে, পুরনো সম্পর্ককে তত বেশি রিনিউ করবার তার মানে তাগিদ তার মধ্যে তৈরি হয়েছে। হয় না যখন আমরা দূরে যাই কোনো মানুষের থেকে, তার সাথে যখন কোনো কিছু শেয়ার করতে পারি না, যার সাথে আমরা এক সময় প্রচুর শেয়ার করেছি, এক সময় তার সাথে প্রচুর সময় কাটিয়েছি, ভালো সময় কাটিয়েছি, এবং যাকে আমরা ভালোবাসি সে মানুষটার থেকে যখন আমরা দূরে চলে যাই, তখন কিন্তু আমরা তার মর্ম বুঝতে পারি। হয় না দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, বলা হয় না, প্রবাদ আছে না, ঠিক সেই রকম। এখানে তিনি আপনার সাথে কথা না বলতে পেরে, না আপনার সাথে শেয়ার করতে পেরে, আপনাকে কাছে না পেয়ে তিনি একদম মানে পাগল হয়ে যাচ্ছিলেন। এবং যখনই তার এই একটা দিক সামলাতে তিনি পেরেছেন, অর্থাৎ ক্যারিয়ারের দিকে ফোকাস করে ব্যাপারটাকে যতক্ষণে তিনি ঠিকঠাক করতে পেরেছেন, ফিনান্সিয়াল ক্রাইসিস সামলাতে পেরেছেন, ঠিক তখনই কিন্তু আপনার প্রতি আরও বেশি মনোযোগ বেড়েছে। তখন কিন্তু এই Relationship এর প্রতি তার মনোযোগ তিনি কিন্তু দিতে পেরেছেন এবং তিনি তার ভুলটা বুঝতে পেরেছেন যে এইভাবে আপনাকে ফেলে রেখে চলে আসা তার একদমই উচিত হয়নি, এটা অত্যন্ত গর্হিত কাজ তিনি করেছেন। এবং তিনি কিন্তু কনফিউজ ছিলেন, অতিমাত্রায় কনফিউজ ছিলেন এবং এখন কি বলুন তো, তিনি রীতিমতো ম্যানিফেস্ট করছেন, তিনি রীতিমতো ম্যানিফেস্ট করছেন যে যাতে এই Relationship টাকে নতুন করে তৈরি করা যায়, নতুন করে যাতে তৈরি করা যায় এবং আবারও আপনাদের রিউনিয়ন তিনি চাইছেন, রিউনিয়ন তিনি চাইছেন। যে সম্পর্কের কথা তিনি ভাবতে পারেননি, যে সম্পর্ককে নিয়ে তিনি সিরিয়াস প্রথম দিকে থাকলেও মাঝখানে হয়তো তার অন্যদিকে ফোকাস ঘুরে গিয়েছিল, অর্থাৎ কেরিয়ারকে ফোকাস করেছিলেন এবং নিজের মান সম্মানে ঠুনকো আভিজাত্যে নিয়ে তিনি ব্যস্ত ছিলেন, সেই ব্যক্তি কিন্তু হঠাৎ করে নিজে ফিল করতে পারছেন যে আপনাকে ছাড়া তার জীবনটা আর চলবে না। এবং এবার কিন্তু তার সেই যে মনের কথা, যেই মানুষটা আপনাকে কোনোদিন ভালোভাবে কি বলবো নিজের মনের কথা জানাতে পারেনি, সেই ব্যক্তি কিন্তু আপনার সাথে নিজের মনের কথা জানাবেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু তিনি আপনাকে সে কথা বলার জন্যই আসবেন। এবং তিনি কিন্তু প্রাণপণে ম্যানিফেস্ট করছেন এই সম্পর্কটা যাতে আবারও আগের মতো ঠিক হয়ে যায়, আবারও যাতে আগের মতন ঠিক হয়ে যায়, আবারও যাতে আগের মতন আপনারা একসাথে সময় কাটাতে পারেন, ভালোভাবে একসাথে পথ চলতে পারেন, সেটা কিন্তু বারে বারে চাইছে। তো দেখিনি এর মধ্যে আর কেউ আছে কিনা, তৃতীয় কোনো ব্যক্তির কোনো সমস্যা, তৃতীয় ব্যক্তির কোনো উস্কানি আছে কিনা দেখে নেবো একবার, দেখে নিই। তৃতীয় ব্যক্তির উস্কানি তো একটা ছিলই, এটা আপনি বলতে পারেন ইয়েস, এখানে কেউ একজন তো ছিলেনই যিনি তার পরিবারের অংশ হতে পারেন, যিনি মানে কি বলবো তার সাথে কোনো রকম ট্রিক বা করেছিলেন বা ছলনা করেছিলেন বা এমন কিছু মিথ্যের আশ্রয় নিয়েছিলেন যেটা হয়তো আপনাদের মানে মধ্যে দূরত্ব তৈরি করতে পারে, আপনাদের মধ্যে ইমোশনাল যে একটা তফাৎ তৈরি করা সেটা করতে পারে। শুধু আপনারই কথা তাকে হার্ট করেনি, সেই মানুষটার দেয়া দুর্বুদ্ধি তার কাজে লেগেছিল, তাকে মানে তার মাথায় এইসব উল্টোপাল্টা জিনিসের চিন্তা তৈরি করেছিল যে আপনার প্রতি মানে আপনার তার প্রতি কোনো ইমোশন নেই, আপনার তার প্রতি কোনো ভালোবাসা নেই। এবং এখন কিন্তু এই ব্যক্তি ইমোশনালি প্রচণ্ড পরিমাণে অ্যাটাচ আপনার সাথে, প্রচণ্ড পরিমাণে আপনাকে ফিল করেন, আপনাকে মিস করেন এবং সেই আপনার পার্টনার কিন্তু এই যে ব্যক্তি যে ভুলভাল বুঝিয়েছিলেন বুঝতে পেরেছেন যে আপনাকে ব্যাপারে যে ভুল কথা বলা হয়েছে সেটা কিন্তু একদমই মানে ডাহা মিথ্যে এবং সেই মিথ্যে কথার জালে তাকে ফাঁসানো হয়েছিল, কারণ আপনি ওরকম মানুষই নন, আপনি ওরকম মানুষই নন, এই কথা কিন্তু সে বুঝতে পেরেছে এবং সে তার জীবনের এই টালমাটাল পরিস্থিতি এবার কিন্তু সামলাতে চায়, ঠিক আছে, টালমাটাল পরিস্থিতি কিন্তু সামলাতে চায়। একজন মানুষ যিনি তার কাছের হয়েও তার এইভাবে ক্ষতি করার চেষ্টা করেছিলেন, ইনি তার পরিবারের কেউ হতে পারেন, ইনি তার বন্ধুবান্ধবদের মধ্যে কেউ হতে পারেন, কেউ একজন যাকে তিনি ট্রাস্ট করতেন, যাকে তিনি বিশ্বাস করতেন এবং যিনি কখনো চাননি যে আপনাদের সম্পর্কটা নতুন এইভাবে এগোক বা ভালোভাবে তৈরি হোক। তার কোনো একটা খারাপ লাগা বা কোনো একটা তো ছিলই যে রিজেন্টমেন্ট তো ছিলই যে আপনাকে তার জীবন থেকে দূর করাই তার উদ্দেশ্য ছিল এবং সেই কাজটাই তিনি করেছিলেন। যাই হোক, আপনার ভালোবাসার মানুষ সে ব্যাপারটা ধরতে পেরেছেন এবং নিজে ফিল করতে পেরেছেন যে তার কি করা উচিত, কোনটা সামলানো উচিত, কোনটা এগিয়ে নিয়ে যাওয়া উচিত, কোনটাকে নতুন করে আবারও ভাবা উচিত কোনটার কথা তিনি যখন নিজে বুঝতে পেরেছেন এবং ইউনিভার্স যখন আপনার সাথে আছে তখন তো কিছু বলারই নেই। কারণ তিনি কিন্তু নিজে চাইছেন একটা সম্পর্কটাকে নতুন করে তৈরি করতে। হয়তো এমন একটা কোনো প্রস্তাবও আপনাকে দিতে পারেন যেটা হয়তো আপনি অবাক হয়ে যেতে পারেন। অবাক করা কোনো প্রস্তাব নিয়ে তিনি আসছেন। তার মনে হচ্ছিল যে আপনাকে হয়তো তিনি হারিয়ে ফেলতে পারেন, আপনাকে তিনি হারিয়ে ফেলতে পারেন, এই ভয় কিন্তু তার মনে তৈরি হয়েছে। সব যেন শেষ হয়ে যাচ্ছে আপনাকে ছাড়া। তার মানে প্রতিটা মুহূর্তে, প্রতিটা নিঃশ্বাসে প্রশ্বাসে আপনি, এবং আপনি যদি তার জীবন থেকে চলে যান তার জীবনে বোধহয় আর কিছুই বাকি থাকবে না। তাই আপনার লাস্ট চান্স একটা নিতে চাইছে, আপনাকে যেভাবে হোক ফিরিয়ে আনতে চাইছে এবং ডিভাইন তার আপনাদের পক্ষে এবং হুইল অফ ফরচুনে সে কথা বলছে যে যেটুকু কর্মফল ছিল, কষ্টের দিন ছিল, সেটুকু শেষ হয়ে গেছে এবং আবার কিন্তু আপনারা সুন্দরভাবে জীবন কাটাতে পারবেন। আবারও কিন্তু আপনাদের সম্পর্কটা নতুন করে জোড়া লাগতে চলেছে। এখানে কিন্তু সেরকম ইন্ডিকেশনই পাওয়া যাচ্ছে, কারণ তার মনে আপনাকে নিয়ে যে ভয় তৈরি হয়েছে হারাবার, এটা কিন্তু ভালোবাসারই প্রকৃত লক্ষণ। সুতরাং তিনি কিন্তু আবারও আপনার কাছে আসতে চলেছেন। তো এই ছিল তার মনের কথা, এই ছিল আজকের রিডিং। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।